আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিদেশের বাছাই করা গুরুত্বপূর্ণ পঞ্চাশটি তাজা সংবাদ। আপনি যদি চ্যানেল নতুন থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিনের সেরা খবর আপনার হাতের মুঠোয় পৌঁছে দিতে আমরা আছি সদা প্রস্তুত। খবরের প্রথমেই দেখে নেব সংবাদ শিরোনাম। কাকে কখন কিভাবে পাঠানো হবে শুধু দেখতে থাকুন। বাংলায় এসআইআর নিয়ে বিস্ফোরক শাহ। মুর্শিদাবাদে চরম অস্বস্তি, মুখ্যমন্ত্রীর নাম টেনে প্রকাশ্যে কড়া তৃণমূল বিধায়ক লালগোলার গঙ্গা ভাঙন নিয়ে বিস্ফোরক মন্তব্য। গুজরাতে গোটা মন্ত্রিসভা বদলে দিয়ে ছাব্বিশটি নতুন মুখ, নাটকীয় রদবদল দেখে বাংলায় উৎকণ্ঠা কেন? বর্তমানে কেমন আছেন সাংসদ খগেন মুর্মু? হাসপাতালে দেখা করে এসে জানালেন শুভেন্দু। নাগরাকাটার মঞ্চ কাঁপালেন শুভেন্দু, দিলেন ফের রাষ্ট্রপতি শাসন জারির হুঁশিয়ারি। ও তৃণমূলের গ্রুপ ডি কর্মী, ওর কথা কার নাম শুনে ঝাঁঝিয়ে উঠলেন? বাংলার রাজনীতিতে ফের বড় রদবদল। তৃণমূল কাউন্সিলর হত্যা মামলায় অভিযুক্ত নির্মল ঘোষ যোগ দিলেন ঘাস ফুলে, শোরগোল মুর্শিদাবাদে। লক্ষ্মীর ভাণ্ডারের জবাবে আড়াই হাজারের স্কিম, বিজেপি ক্ষমতায় এলে মাসে আড়াই হাজার, পাঁচশো টাকায় গ্যাস, ঘোষণা শুভেন্দু অধিকারীর। এবার সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করলেন তারই দলের বিধায়ক হুমায়ুন। কেন? ছি ছি, কেন্দ্রীয় মন্ত্রী সুকান্তকে এভাবে আক্রমণ, ফের বিতর্কের মুখে কল্যাণ। ভবানীপুর নিয়ে চাপ বাড়ছে মমতার, ফের বিস্ফোরক মন্তব্য করে বসলেন শুভেন্দু। বালুরঘাটে পতাকা উত্তোলন ও মাল্যদানের মধ্য দিয়ে সিপিআইএমের প্রতিষ্ঠা দিবস উদযাপন। নজরে বিহারের ভোট, সুষ্ঠু নির্বাচন করাতে বাংলার প্রশাসনের সঙ্গে বৈঠকে বসছে কমিশন। ভবানীপুরে প্ল্যানিং করে বহিরাগত ঢুকছে, বিস্ফোরক মমতা। বিহার নির্বাচনে কে পাবে কত আসন, ভবিষ্যৎবাণী পিকের। কুণালদের সফরে চাঙ্গা ত্রিপুরা তৃণমূল, দলে যোগ সিপিআইএমের বহু নেতাকর্মীর। গিরিশ পার্কে কালীপুজোর উদ্বোধনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উঠে এলো বহিরাগত প্রসঙ্গ। উনত্রিশ হাজার কোটি টাকা ঋণ নেওয়ার তোড়জোড় নবান্নের, চলতি অর্থবর্ষে ঋণের পরিমাণ আট লক্ষ কোটি টাকা। দুর্গাপুর ধর্ষণ কাণ্ডে ঘটনাস্থল থেকে মিলল কন্ডম, ধৃত সহপাঠীর বয়ানে বাড়ছে ধোঁয়াশা। মমতা আগুন জ্বালালে আমরা নেভাব, চরম হুঁশিয়ারি দিয়ে ভোটের আগে বিস্ফোরক তথ্য ফাঁস অর্জুনের। ভোটার তালিকা সংশোধনে উত্তাল বাংলা, বিএলওদের নিরাপত্তায় মাঠে নামছে নির্বাচন কমিশন। করুন মিছিল, আমরাও পাল্টা মিছিল করব, তৃণমূলের চাপ বাড়িয়ে ফের রাষ্ট্রপতি শাসনের হুঙ্কার শুভেন্দুর। এবার দলীয় সাংসদকেই সময় মতো জবাব দেওয়ার বার্তা, চরম হুঁশিয়ারি দিলেন তৃণমূল বিধায়ক।
কিভাবে হবে টোটোর রেজিস্ট্রেশন, লাগবে কোন কোন নথি? এদের নাম ভোটার তালিকায় থাকবে না, এসআইআর শুরুর আগে কাদের কথা বললেন শুভেন্দু? রাজ্যে ফায়ার স্টেশনের সংখ্যা বাড়ল এক ধাক্কায়, দীপাবলি, ছট, জগদ্ধাত্রী পুজোয় বড় সিদ্ধান্ত। ভোটের আগে তিলোত্তমাকে নিয়ে সিনেমা, নির্যাতিতার মা বাবা বললেন আমরা অনুমতি দিইনি। সাঁইত্রিশ হাজারে দশ গ্রাম সোনা, ন ক্যারেটের সোনা কি কেনা উচিত? উত্তরবঙ্গের দুর্যোগে ঝাঁপিয়ে পড়লেও কেন মুর্শিদাবাদের নজর নেই? সরাসরি মমতার সঙ্গে সংঘাতে হুমায়ুন। নগদ দুই দশমিক বাষট্টি কোটি টাকা, দামি ঘড়ি, রূপোর বার, সিবিআইয়ের হাতে ধৃত মহিসনাম মৃতের কুমার সিংয়ের কীর্তি শুনলে চমকে যাবেন। দুর্গাপুর গণধর্ষণ কাণ্ডের চমক, গ্রেপ্তার মালদহের মেধাবী ছাত্র, বদলে গেল নির্যাতিতার বয়ান। কার থেকে কত টাকা ঘুষ লাল ডায়েরিতে লিখে রাখতেন পাঞ্জাবের ধৃত ডিআইজি, বহু ব্যবসায়ীর নাম পেল সিবিআই। কুমারগঞ্জে বড় ধাক্কা বামফ্রন্টের, বিজেপিতে যোগ দিলেন সক্রিয় নেতা। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন নভেম্বরে কেন্দ্র ও রাজ্যের নিরাপত্তা এজেন্সিগুলোর ভূমিকা নির্ধারণ করবে নির্বাচন কমিশন। এসআইআর নিয়ে আতঙ্কে ভুগছেন, তাই ভুলভাল কথা বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনায় সুকান্ত মজুমদার। একে তাড়াতেই হবে, বিজয়া সম্মিলনীর মঞ্চ থেকেও ভবানীপুর নিয়ে বিরাট গর্জন শুভেন্দুর। পশ্চিম মেদিনীপুরে বিধায়ক মঞ্চে উঠতেই শুরু চিৎকার চেঁচামেচি, প্রকাশ্যে তৃণমূলের কোন্দল। ভবানীপুর পরে দেখবি, আগে শ্রীরামপুরে আয়, নাম না করে শুভেন্দুকে চ্যালেঞ্জ কল্যাণের। ফের কালিম্পংয়ের দশ নম্বর জাতীয় সড়কে ভূমিধস, যানজটে নাকালো পর্যটকরা। টিয়ার গ্যাস, লাঠি আর গ্রেনেডে উত্তপ্ত বাংলাদেশের সাংসদ। জুলাই সনদ স্বাক্ষরের দিনেই বিক্ষোভ, ফিরল জুলাই বিপ্লবের অশান্ত ছবি। হাসপাতাল থেকে ছাড়া পেলেন দুর্গাপুর কাণ্ডে নির্যাতিতা তরুণী, মাকে সঙ্গে নিয়েই থাকছেন হোস্টেলে। আট সপ্তাহ পর সুপ্রিম কোর্টে সারদা কাণ্ডের শুনানি, রাজীব কুমারের বিরুদ্ধে মারাত্মক অভিযোগ আনলেন শুভেন্দু অধিকারী। এসআইআর হলে কোনো গ্যাপ থাকবে না, তৃণমূলের অস্তিত্বই মুছে যাবে, হুঙ্কার শুভেন্দু অধিকারীর। বহিরাগত মন্তব্যের কারণ ফাঁস, কালীপুজোর মঞ্চ থেকে মমতা বললেন কাদের টার্গেট করেছিলেন ভবানীপুরে।
এতক্ষণ শুনছিলাম সংবাদ শিরোনাম, এবার আসছি খবরের বিস্তারিত। এর আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ পশ্চিমবঙ্গকে কেন্দ্র করে বিশেষ নিবন্ধন প্রক্রিয়া সম্পর্কে এক শক্তিশালী বার্তা দিয়েছেন। তার ভাষ্য অনুযায়ী, অনিয়মিতভাবে তালিকাভুক্ত ব্যক্তিদের চিহ্নিত করে তাদের নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। কাকে কখন ও কিভাবে পাঠানো হবে তা সময়ের সাথে জানানো হবে, শুধু তার নজর রাখার অনুরোধ করা হয়েছে। এই ঘোষণার পর রাজ্য জুড়ে রাজনৈতিক উত্তেজনা বেড়েছে। তৃণমূল নেতৃত্ব তা রাজ্যের অভ্যন্তরীণ বিষয়ে কেন্দ্রীয় হস্তক্ষেপ হিসেবে দেখছে এবং সমালোচনা করছে। সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন উঠেছে, কারা টার্গেট হবে, প্রশাসনিক প্রক্রিয়া কেমন হবে, নাগরিকদের নিরাপত্তা কেমনভাবে নিশ্চিত করা হবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, যদি প্রক্রিয়াটি স্বচ্ছভাবে না চালানো হয় তাহলে জনআস্থা ক্ষুণ্ণ হতে পারে এবং ভোটের আগে তা রাজনৈতিক অস্থিরতা তৈরি করতে পারে। পাশাপাশি মানবাধিকার ও প্রশাসনিক জবাবদিহিতার প্রশ্নও উঠছে। মুর্শিদাবাদের একটি ঘটনার পর স্থানীয় রাজনৈতিক পরিবেশ তীব্রভাবে ঝঞ্ঝাপূর্ণ হয়ে উঠেছে। এক তৃণমূল বিধায়ক লালগোলার গঙ্গা ভাঙন নিয়ে জনসমক্ষে এমন একটি মন্তব্য করেছেন যা শহর জুড়ে অস্বস্তি ছড়িয়ে দিয়েছে। বিধায়কের টোন ও বক্তব্যে প্রতিপক্ষকে অত্যন্ত কড়াভাবে মোকাবিলা করার আশ্বাস পাওয়া গেছে এবং তিনি মুখ্যমন্ত্রীর নাম সরাসরি উল্লেখ করে ত্রুটিপূর্ণ নীতি বা অনাত্মক ঘটনার জন্য সরকারের ওপরও চাপ সৃষ্টি করেছেন। স্থানীয়রা বলেন, এমন মন্তব্য জনগণের মধ্যে ভয় ও বিভ্রান্তি সৃষ্টি করছে। অনেকেই দায়িত্বশীল রাজনৈতিক আচরণ দাবি করছেন যাতে সাধারণ মানুষের নিরাপত্তা ও সামাজিক সহমর্মিতা বজায় থাকে। প্রশাসনিক পর্যায়েও নজর বাড়ানো হয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, ওই বিধায়কের বক্তব্য নির্বাচনী মরশুমে উত্তেজনা বাড়াতে পারে এবং সামাজিক সম্প্রীতিহীন পরিবেশকে উস্কে দিতে পারে। তাই সবাইকে শান্ত থাকার আহ্বান জানানো হচ্ছে। সাংসদ খগেন মুর্মুর আহত হওয়া ও হাসপাতালে চিকিৎসাধীন থাকার খবরটি স্থানীয় মানুষ ও রাজনৈতিক মহলে গভীর উদ্বেগ সৃষ্টি করেছে। তিনি সম্প্রতি একটি সরকারি কাজ ও পরিদর্শনকালে হামলার বা অন্য কোনো অশুভ ঘটনার শিকার। সংশ্লিষ্টরা জানিয়েছেন, তিনি গুরুতর আহত এবং বর্তমানে শিলিগুড়ির একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। পরিবার ও দলের নেতারা তার পাশে রয়েছেন। হাসপাতালে গিয়ে দলের শীর্ষ স্তরের নেতারা তার শারীরিক অবস্থা সম্পর্কে খোঁজখবর নিয়েছেন এবং চিকিৎসকদের সঙ্গে আলোচনা করে দ্রুত সেটেলমেন্ট ও নিরাপত্তার বিষয়গুলো ত্বরান্বিত করার দাবি তুলেছেন। ঘটনাটি প্রকাশ হতেই সোশ্যাল মিডিয়ায় দুঃখ, ক্ষোভ ও সহমর্মিতার ঢেউ দেখা গেছে। সাধারণ মানুষ আহত সাংসদ ও তার পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছেন এবং দোষীদের দ্রুত গ্রেপ্তারের আহ্বান জানাচ্ছেন। বিশ্লেষকরা বলছেন, এমন ঘটনা প্রশাসনিক দক্ষতা ও আইন শৃঙ্খলা রক্ষাকারী প্রতিষ্ঠানগুলোর কার্যকারিতা নিয়ে প্রশ্ন তুলতে পারে এবং নির্বাচনী আবহে রাজনৈতিক আঘাতের সম্ভাব্য প্রভাব তৈরি করবে। তাই স্বচ্ছ ও দ্রুত তদন্তের ওপর সবাই জোর দিচ্ছে। একটি জনসভায় শুভেন্দু অধিকারী তৃণমূলের গ্রুপ ডি কর্মীদের সম্পর্কে কড়া মন্তব্যটি দলের অভ্যন্তর ও সাধারণ জনমত উভয়ের মধ্যেই বিস্তর প্রতিক্রিয়া ডেকেছে। তিনি বক্তব্যে বলেছেন যে কিছু কর্মী দলের নীতি বা আচরণ মেনে চলেছেন না এবং এ ধরনের আচরণ দলকে দুর্বল করে। এই মন্তব্য প্রকাশের পরেই তৃণমূলের ভেতরে অস্বস্তি দেখা দিয়েছে এবং স্থানীয় কর্মীদের মধ্যেও হতাশা ও ক্ষোভ লক্ষ্য করা যাচ্ছে। রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন, দলের অভ্যন্তরীণ ঐক্য বজায় রাখার পরিবর্তে এমনভাবে জনসমক্ষে সমালোচনামূলক মন্তব্য করলে দলের কর্মীদের মনোবল নষ্ট হতে পারে এবং ভোটের আগে বিভেদ সৃষ্টি হতে পারে। সমকক্ষরা বলছেন, নেতাদের উচিত অভ্যন্তরীণ সমস্যাগুলো পারস্পরিক আলোচনায় সমাধান করা, যাতে বাইরে বিভ্রান্তি না ছড়ায়। একই সঙ্গে সাধারণ ভোটার ও কর্মীদের প্রতি শ্রদ্ধাশীল আচরণ বজায় রাখাও জরুরি। তৃণমূলের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারকে নিয়ে তীব্র প্রতিক্রিয়াশীল মন্তব্য রাজ্য রাজনীতিতে নতুন বিতর্কের জন্ম দিয়েছে। তার কথোপকথনে এক ধরনের অবহেলা ধারার আভাস পাওয়া গেছে, যা পাশাপাশি রাজনৈতিক প্রতিপক্ষের মধ্যে উত্তেজনা ও সমালোচনা বাড়িয়েছে। এই ঘটনাটি সোশ্যাল মিডিয়া ও সংবাদ মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়েছে এবং উভয় পক্ষের সমর্থকরা নানাভাবে প্রতিক্রিয়া দেখাচ্ছেন। কেউ কল্যাণের বক্তব্যকে সমর্থন করছে, কেউ তা নিন্দা করছে। রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, ব্যক্তিগত আক্রমণ বা কটূক্তিমূলক পর্যায়ে রাজনৈতিক লড়াই করলে সমস্যা দীর্ঘস্থায়ী হতে পারে। তাই নেতৃত্বকে স্পষ্টভাবে নিরাপত্তা, শালীনতা ও দায়িত্বশীলতাকে গুরুত্ব দিতে হবে। প্রশাসনিক এবং সামাজিক স্তর থেকে বেশ কয়েকটি কণ্ঠ শান্তি ও সংলাপের আহ্বান জানিয়েছেন, যাতে উত্তেজনা বৃদ্ধি না পায় এবং গঠনমূলকভাবে বিষয়গুলো সমাধান করা যায়। বিহারের নির্বাচনের নজরে বাংলা প্রশাসন। নির্বাচন কমিশন সুষ্ঠু ভোট নিশ্চিত করার জন্য বাংলার প্রশাসনের সঙ্গে বৈঠকে বসছে। বৈঠকে নির্বাচনের নিরাপত্তা, ভোটার তালিকা যাচাই, প্রশাসনিক প্রস্তুতি এবং নির্বাচনকালীন বিভিন্ন কার্যক্রমের বিষয়ে আলোচনা করা হয়েছে। কমিশন জানিয়েছে, নির্বাচনের সময় কোনো অনিয়ম ধরা পড়লে তা দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। প্রশাসন জানিয়েছে, নির্বাচনী উত্তাপ কমাতে ও ভোটারদের আস্থা বৃদ্ধি করতে কার্যকর পদক্ষেপ নিচ্ছে। রাজনৈতিক দলগুলো এই বৈঠকে অংশ নিয়েছে এবং শান্তিপূর্ণ ও ঝামেলাহীন ভোটের নিশ্চয়তা পেতে সমন্বয় তৈরি করা হয়েছে। দুর্গাপুর গণধর্ষণ কাণ্ডে ঘটনাস্থল থেকে কন্ডম উদ্ধার হয়েছে। ধৃত সহপাঠীর বয়ানে নতুন তথ্য যুক্ত হওয়ার কারণে ঘটনায় জটিলতা বেড়েছে। নির্যাতিতার মানসিক ও শারীরিক অবস্থা গুরুতর, পরিবারের সদস্যরা গভীরভাবে আহত। পুলিশ পুরো এলাকার সিসিটিভি ফুটেজ সংগ্রহ করছে এবং দ্রুত তদন্ত শুরু করছে। সামাজিক মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া দেখা গেছে। রাজনৈতিক নেতারাও মন্তব্য করেছেন এবং সাধারণ মানুষ এ ঘটনায় উদ্বিগ্ন। তদন্তের স্বচ্ছতা ও দ্রুততার জন্য পুলিশের ওপর নজর রাখা হচ্ছে।
অর্জুনের চরম হুঁশিয়ারি নির্বাচনের আগে তিনি বলেছেন, মমতা আগুন জ্বালালে আমরা নেভাবো। এই বক্তব্য নির্বাচনী উত্তাপ আরও বাড়িয়েছে। বিভিন্ন এলাকায় ভোটারদের সচেতন করতে অর্জুন সংবাদ মাধ্যমকে বিস্ফোরক তথ্য প্রকাশ করেছেন। রাজনৈতিক দলগুলো উত্তেজনা কমানোর চেষ্টা করছে, তবে স্থানীয় প্রশাসন সতর্ক অবস্থানে রয়েছে। ভোটার তালিকা সংশোধনে উত্তাল হয়ে উঠেছে বাংলা। বিএলওদের নিরাপত্তা নিশ্চিত করতে নির্বাচন কমিশন মাঠে সক্রিয় হয়েছে। জেলা ও ব্লক পর্যায়ে ভোটার তালিকা যাচাই ও সংশোধনের জন্য বিশেষ নজরদারি চলছে। নির্বাচনের স্বচ্ছতা এবং প্রতিটি ভোটারের অংশগ্রহণ নিশ্চিত করতে প্রশাসন সক্রিয়ভাবে পদক্ষেপ নিচ্ছে। কালিম্পংয়ের দশ নম্বর জাতীয় সড়কে ভূমিধস ঘটেছে। এর ফলে যানজটে পর্যটকরা বিপর্যস্ত হয়েছেন। নিরাপত্তা বাহিনী ও স্থানীয় প্রশাসন অবিলম্বে কার্যক্রম শুরু করেছে। সড়ক মেরামত, নিরাপদ যাতায়াত এবং পর্যটকদের সুরক্ষা নিশ্চিত করতে বিশেষ পদক্ষেপ নেওয়া হয়েছে। কল্যাণ ব্যানার্জি শুভেন্দুকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। তিনি বলেছেন, ভবানীপুর পরে দেখবেন, আগে শ্রীরামপুরে যান। নাম না করে শাসক দলের ওপর চরম হুঁশিয়ারি প্রদান করেছেন। রাজনৈতিক উত্তাপ বৃদ্ধি পেয়েছে এবং নির্বাচনী সমীকরণের প্রভাব পড়তে পারে। জনসাধারণ ও ভোটাররা এই বক্তব্যের কারণে উদ্বিগ্ন।